আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা বর্তমানে কুমিল্লার লালমাই উপজেলায় আছি। তো যেহেতু লালমাই উপজেলায় প্রচুর পাহাড় পর্বত আছে, সেজন্য আমরা ভাবলাম যে এই পাহাড় পর্বতগুলো একটু ঘুরে ঘুরে দেখব, এর রাস্তাঘাটগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব। অ্যাকচুয়ালি কুমিল্লার লালমাই উপজেলায় তো এই লালমাই উপজেলার যে পাহাড়গুলো আছে, এই পাহাড়ের চারপাশ ঘেঁষে কুমিল্লায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ধরনের পার্ক বা বড় বড় প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। এবং এখানে এখানে হচ্ছে আপনার আর্মি ক্যাম্প, তারপরে বিডিআর ক্যাম্প, বিভিন্ন ক্যাম্প এবং বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো এখানে গড়ে গড়ে উঠেছে। তো আমি দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা পাহাড়ের উপরে উঠেছি। এখানকার পাহাড়গুলো বেশি বড় না, সব পাহাড়গুলোই ছোট ছোট। তো আমি এখন বর্তমানে ছোট একটা টিলার উপরে আছি। এখান থেকে যদি আপনাদেরকে চারপাশের ভিউটা একটু দেখানোর চেষ্টা করে দেখেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। তো এখন হচ্ছে আমরা আবার এই টিলা থেকে নেমে অন্য একটা টিলায় যাব। রাস্তাগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর রাস্তাগুলো। তো লালমাই অ্যাকচুয়ালি পাহাড়ের কারণে লালমাই শহরটা, লালমাই উপজেলাটা অনেক সুন্দর। তো এই পাহাড়গুলোর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পার্ক তৈরি করা হয়েছে। এই পার্কগুলো এবং হচ্ছে রিসোর্ট তৈরি করা হয়েছে, যেগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিনই অনেক মানুষ আসে। তো আমরা আজকে কোনো পার্কে বা কোথাও ঢুকবো না, বসবো না, আমরা হচ্ছে জাস্ট রাস্তাগুলো ঘুরে দেখবো এবং হচ্ছে এর যে প্রকৃতিটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মাঝে মাঝে দুই একটা টিলে উঠবো। তো এখন দেখতে পাচ্ছেন আমি যে রাস্তায় আছি, রাস্তার দৃশ্যটা খুবই সুন্দর। চারপাশে হচ্ছে গাছপালা প্রচুর এবং হচ্ছে দেখতে পাচ্ছেন ছোট ছোট টিলা দেখা যায় চারপাশে। তো আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে আজকে হচ্ছে এই লালমাইয়ের চিপা চাপা পাহাড়ের রাস্তা দিয়ে আমরা এই লালমাই উপজেলাটা ঘুরবো। তো এখন আমি আরো একটা টিলায় উঠবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই টিলাটা মোটামুটি আগেরটার তুলনায় অনেকটা বড়। তো আমরা হচ্ছে এই টিলার উপরে উঠে আপনাদেরকে এই উপর থেকে এর প্রকৃতিটা দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর প্রকৃতি লালমাইয়ের এই পাহাড়ের পাহাড়ের দৃশ্যগুলো খুবই সুন্দর। ছোটখাটো পাহাড়, কিন্তু পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর লাগে। সাধারণত দেখা যায় বাংলাদেশের সিলেট, তারপর হচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই কিছু জেলা ছাড়া আর কোথাও পাহাড় দেখা যায় না। কুমিল্লার আশেপাশে কোনো পাহাড় নেই, বাট এই কুমিল্লা শহরের যে লাকসাম উপজেলাটা আছে শুধুমাত্র এখানে কিছু পাহাড়ের দেখা মিলে। অনেকটা এরিয়া এই পাহাড়, অনেকটা এরিয়া নিয়ে হচ্ছে এই পাহাড়গুলো বিস্তৃত। তো বর্তমানে আমি যে টিলাটার উপরে আছি এটা মোটামুটি অনেকটা উঁচু টিলা। তো এইখান থেকে হচ্ছে আমি চারিদিকের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদেরকেও দেখাই যে চারপাশে কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক মনোরম পরিবেশ। ওই পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মনে হয় বড় কোনো ধরনের প্রতিষ্ঠান তৈরি হবে। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বিল্ডিং দেখা যাচ্ছে। এখানে আরো বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে প্রতিনিয়ত। এই পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে।
তো এখন হচ্ছে আমরা এই পাহাড় থেকে নেমে যাব, নেমে হচ্ছে আবার রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে লালমাই উপজেলাটা, অ্যাকচুয়ালি এর পাহাড়গুলোর কারণে। হাতে সময় না থাকার কারণে আমরা আজকে তেমন বেশি ঘুরিনি, জাস্ট রাস্তাগুলো একটু ঘুরেছি। তো আপনাদের কাছে এই লালমাই উপজেলার পাহাড় পর্বত অঞ্চলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।